আজ ঢোলার ঢাক এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে ছড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ।
সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আজকের দিনটা সবার অনেক ভালো কেটেছে। আমারও অনেক ভালো কেটেছে, কারণ আমি আমার মেয়ের স্কুলে এসেছিলাম। আর আমার মেয়ের স্কুলে ছিল বৈশাখী মেলা। আমার মেয়ে এই স্কুলে ক্লাস সিক্স থেকে পড়ে, আর ওর লাইফে হচ্ছে ও ফার্স্ট এ ওর স্কুলেও মেলা দেখতেছে। ও নার্সারি থেকেই এই স্কুলে পড়ে, একদম একই স্কুলেই পড়ে ও এবার হাই স্কুলে উঠেছে, তাই ও ভীষণ এক্সাইটেড। আজকে সকালে ঘুম থেকে সে তাড়াতাড়ি উঠে পড়ছে মেলায় আসবে বলে। আর আমিও হচ্ছে তাকে রেডি করে নিয়ে আসছি। আর এই মেলাটা এত সুন্দর ছিল, সব কিছু ছিল এই মেলার মধ্যে। ফুলের দোকান, কাপড়ের দোকান, হাতের কাজের দোকান, তারপর মুড়ি মুড়কি, এক কথায় নাগরদোলা, তারপর ঘোড়া, সব কিছু ছিল। কনসার্ট ছিল, বাচ্চারা ভীষণ সুন্দর সুন্দর পারফরমেন্স করছে, এত সুন্দর করে কারুকার্য করা ছিল। সব কিছু মিলে আমার মেয়ে আর আমি আজকের দিনটা ভীষণ এনজয় করেছি। আমার মেয়েটার খুব ইচ্ছে ছিল মেলায় একটা স্টল দেওয়ার, বাট আমি সময়ের অভাবে দিতে পারিনি। তবে ইনশাল্লাহ আগামীবার আমার মেয়ের এই স্বপ্নটা পূরণ করব। বাচ্চাদের ভীষণ সুন্দর সুন্দর পারফরমেন্স ছিল, কিন্তু এত পরিমাণ রোদ ছিল তার জন্য আমি বেশিক্ষণ থাকতে পারিনি। যতক্ষণ থেকেছি এনজয় করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর তোমরা যারা যারা এই স্কুলে পড়ো, আর সিপিএসসিতে পড়ো, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবে এবং তোমরা সবাই কতটা এনজয় করেছো সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। এছাড়াও গাজীপুরের মধ্যে কোথায় কোথায় বৈশাখী মেলা হচ্ছে তোমাদের আশেপাশে যদি থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আমি ঘুরে আসবো সেখান থেকে এবং সবার সাথে শেয়ার করব। মিমের স্কুলে এসে আমার তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমাদের এলাকায় সিএনই মাঠে ছোটোবেলায় বিশাল বড় মেলা হতো, এখন কেন যেন হয় না, অনেক বছর ধরেই হয় না। এত বড় মেলা হতো, সেটা চার পাঁচ দিন ব্যাপী চলতো। আর আমাদের এই মাঠটা এত বড় ছিল যে একদম অনেক মানুষ হতো, আর মেলায় যত মানুষ হবে ততই ভালো লাগে। যাই হোক, আমার মেয়ের স্কুলের মেলায় অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, এত সুন্দর সুন্দর ছবি তোলার জন্য জায়গা ছিল, কিন্তু আমার মেয়ে ছবি তোলা রেখে শুধু ঘুরছে আর ঘুরছে, নাগরদোলায় উঠছে। তারপর এই বাড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। বাড়িটার উপরে একটা লাউ রাখা, মনে হচ্ছিল একদম গ্রামীণ পরিবেশ। গ্রা এই বাচ্চাটা দেখেন কত সুন্দর ঢোল বাজাচ্ছে, ছোট ছোট বাচ্চারা এত সুন্দর সুন্দর শাড়ি পরে আসছে, পাঞ্জাবি পরে আসছে। আমার কাছে এই জিনিসগুলো না ভীষণ ভালো লাগে। শিক্ষক হওয়ার এই একটা আনন্দ, বাচ্চা মানুষ দেখলেই ভালো লাগে। বৈশাখী র্যালিতে ছোট ছোট দুটা বাচ্চা জামাই আর বউ সেজেছিল, এত কিউট লাগছিল ওদের। ভিড়ের কারণে আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি। ফুলের দোকান, তারপর এই যে কুশি কাটা কাজের এই কারুকার্যের দোকান, এখানে বাচ্চারা খুব সুন্দর সুন্দর স্টল দিয়েছে, সাথে ওদের বাবা মায়েরাও ছিল। ইউনিক একটা দোকান ছিল এখানে চিরা দইয়ের, নর্মালি এই দোকানটা দেখা যায় না।
সাথে জিলাপিও ছিল। এই দোকানটার মধ্যে ভীষণ ভিড় ছিল। এখানে ডাবের পুডিং, তারপর হচ্ছে ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, চিড়ার মোয়া, আচার, অনেক কিছু ছিল এখানে। আর তারপর এই দোকানটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে ছোট ছোট করে হাঁড়ি পাতিল রাখা ছিল, যেটা একদম পহেলা বৈশাখের ফিল দিচ্ছিল। এই যে গ্রামীণ চেকের ড্রেসের একটা দোকান ছিল, এই চেকগুলো না ছোটোবেলায় ভীষণ পরেছি, আমার কাছে ভীষণ ভালো লাগতো। এক কথায় মেলার মধ্যে যতগুলো দোকান থাকা দরকার, যা কিছুর দোকান থাকা দরকার, সব কিছু ছিল। পান্তা ভাতে ঘি, দোকানের নামটাই কত সুন্দর, তাই না? এই দোকানের মধ্যে আপনি পান্তা ভাত, ইলিশ ভাজা, তারপর আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল এই দোকানের ভিতরে। সকালবেলা একটু মন খারাপ হয়েছিল, একটা ছুটির দিন, সেটাও আমাকে বাচ্চাদের নিয়ে বের হতে হবে, কিন্তু সত্যি বলতে অনেকটা রিফ্রেশ আর মন ভালো নিয়ে বাসায় ফিরেছি। আজকে এখানে এসে এমন কিছু মানুষের সাথে দেখা হয়েছে যাদের সাথে সচরাচর দেখা হয় না, অনেক বছর ধরে কথা হয় না, সবাই ব্যস্ত। আজকে একটা ছুটির দিন পেয়ে বাচ্চাদেরকে নিয়ে সবাই এসেছে। কিছু প্রাণের মানুষ, কিছু কাছের মানুষের সাথে দেখা হয়েছে। এজন্যই পহেলা বৈশাখকে বলা হয় প্রাণের উৎসব, লোকজ উৎসব, বাঙালির প্রাণের উৎসব। সবাইকে পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কে কে এই মেলায় এসেছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের এলাকায় যদি পহেলা বৈশাখের মেলা অথবা সুন্দর কোনো জায়গা থেকে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ঘুরে আসবো সেখান থেকে এবং শেয়ার করব সবার সাথে।